আসন্ন সাতই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ ছয় ফুলবাড়ী আসনে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত প্রার্থী আলহাজ অ্যাডভোকেট মোসলেম উদ্দিনকে বিজয়ী করার লক্ষ্যে ফুলবাড়ীয়া উপজেলা আওয়ামী লীগের প্রচারণামূলক সর্বশেষ নৌকার নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলা শহরের সরকারি ফুলবাড়ীয়া পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা আওয়ামী লীগের আয়োজনে জনসভার সভাপতিত্ব করেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিম। জনসভা পরিচালনা করেন সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুন। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়ী আসনের সংসদ সদস্য ও আগামী নির্বাচনে আসনটিতে নৌকা প্রতীকের প্রার্থী আলহাজ অ্যাডভোকেট মোসলেম উদ্দিন। জনসভার শুরুতেই উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভা থেকে মিছিল নিয়ে দলীয় স্লোগানে নেতাকর্মীরা উপস্থিত হলে পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ ও এর আশেপাশের অঞ্চল পরিপূর্ণ হয়ে জনসভা জনসমুদ্রে রূপ লাভ করে। সভাপতির বক্তব্যে উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিম বলেন, আজকের জনসভায় প্রমাণ করে সাত তারিখের নির্বাচনে নৌকার বিজয় সুনিশ্চিত। তিনি বলেন, প্রধানমন্ত্রীর ভীষণ উন্নত, সমৃদ্ধ ও স্মার্ট বাংলাদেশ গঠনের লক্ষ্যে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে এবং দলের অভ্যন্তরে বিশৃঙ্খলাকারীদের থেকে সতর্কতা অবলম্বন করে কোনো ভুল না করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রার্থীকে বিজয়ী করে এলাকার উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে হবে।
আওয়ামী লীগের মধ্যে একটি দল আছে যারা দলের সময় দলে সার্বক্ষণিকভাবে বিশৃঙ্খলা তৈরি করেন, নানা সময় তারা দলের সাথে বেইমানি করেছেন, তারা সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেন। তাদের উদ্দেশ্যে এবং আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ইতিমধ্যে আমাদের হৃদয় স্পন্দন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী যে কথাটি বলেছেন, নৌকা মার্কায় ভোট দিলে দেশের উন্নয়ন হয়, উন্নয়নশীল রাষ্ট্রের জন্যে আমাকে ভোট দিন, নৌকা মার্কায় ভোট দিলেই আমাকে ভোট দেওয়া হবে, জননেত্রী শেখ হাসিনাকে ভোট দেওয়া হবে যদি নৌকা মার্কায় ভোট দেওয়া হয়। সেই সাথে উনি আহ্বান করেছেন, আমার মনোনীত প্রার্থীকে কেউ যাচাই বাছাই করতে যাবেন না।
প্রধান অতিথির বক্তব্যে আলহাজ অ্যাডভোকেট মোসলেম উদ্দিন ইশতেহার অনুযায়ী নির্বাচিত হলে নির্বাচনী পরিকল্পনা উপস্থাপন করেন। জনতার উদ্দেশ্যে তিনি নিজের ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করে আগামী নির্বাচনে নৌকা মার্কায় ভোট দিয়ে তাকে বিজয়ী করে জনগণের জন্য কাজ করার সুযোগ প্রার্থনা করেন।
ফুলবাড়িয়া টু ময়মনসিংহ রাস্তা, ফুলবাড়িয়া টু ভরাডোবা ভায়া আসিম রাস্তা এবং ফুলবাড়িয়া টু ত্রিশাল ভায়া রাধাকানাই রাস্তা প্রশস্ত করা হবে। যে ক্যান্ডিডেট হন না কেন, যে পার্টি করেন না কেন, আমি আমার জীবনে আমার জানা মতে কোনো অন্যায় করি নাই। আমাকে মাফ করে দিয়ে আমাকে নৌকা মার্কায় ভোট দিয়ে জাতির পিতার কন্যার সাথে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সাথে কাজ করার সুযোগ দিবেন।
জনসভায় আরও বক্তব্য রাখেন ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এম এ কুদ্দুস, আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মফিজউদ্দিন মণ্ডল, উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি advocate A K M Shamsul Huda, পৌর মেয়র আলহাজ গোলাম কিবরিয়া, সহসভাপতি ময়জুদ্দিন তরফদার সহ উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতারা। জনসভায় বক্তারা বিপুল সংখ্যক জনতার উপস্থিতিতে সকলকে ধন্যবাদ জানিয়ে বলেন, ফুলবাড়ীয়া আসনের সার্বিক উন্নয়নের জন্য মোসলেম উদ্দিনের বিকল্প নেই। আসনটিতে এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে এবং এলাকার সার্বিক কল্যাণ নিশ্চিত করার পাশাপাশি স্মার্ট ফুলবাড়ীয়া গড়তে আগামী সাতই জানুয়ারি নির্বাচনে নৌকা প্রতীকে ভোট প্রদানের বিকল্প নেই।
বাড়ি থেকে দশটা এগারোটা আপনারা বের হয়ে।